আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? বেগুনের যে দাম, বাবারে বাবা! এই বেগুন আবার ভাজতেছি, এত দামের বেগুন কিনে আবার ভাজতেছি। আমাদের এদিকে তো একশো তিরিশ টাকা কেজি বেগুন, আপনাদের এদিকে কত দাম একটু কমেন্ট করে জানায়েন। বেগুনের প্রচুর দাম আমাদের এদিকে, সব তরকারিই দাম বাড়ছে, কিন্তু বেগুনটা সব থেকে বেশি। আমি বুঝলাম না, বেগুনে মানুষের এত অ্যালার্জি, অথচ বেগুন বেগুন দাম থাকে সব থেকে বেশি। রোজার মাসেও থাকে, রোজার মাসে তো হাতেই দেওয়া যায় না। আর এমনিতে নর্মালে হচ্ছে এই যে যেমন এখনই একশো তিরিশ টাকা কেজি, তাহলে রমজান মাসে কত হবে? দেড়শো টাকা পার হয়ে যাবে। আমার ছেলের আবার বেগুন ভাজি খুব পছন্দ, এজন্য আজকে বেগুন ভাজি করলাম। অনেকদিন পরেই করলাম বেগুন ভাজি, করবো করবো আর করা হয় না। হম আর তো হেলিকপ্টার যায়। শেষ, বেগুন ভাজা শেষ। আহ অল্প একটু বেগুন ভাজি করছি, একটা এখানে কিন্তু একটা বেগুন, ঠিক আছে, পুরো একটা বেগুন। একটা বেগুন আমি কয় টাকা দিয়ে কিনছি জানেন? পঁচিশ টাকা দিয়ে। এবার এখানে আমাদের জন্য হচ্ছে এই মাছ, হ্যাঁ, আর মেয়ের জন্য পাঙ্গাস মাছের পিস দিচ্ছি দুইটা, তেল দেওয়া লাগবে। এই তো আমার রান্না বান্না, ভাত বলক এসে গেছে, যে বেগুন ভাজি কমপ্লিট। আর এদিকে হচ্ছে এটা মেখে ঝেঁকে এখন বসাই দিব। এই দেখেন এটা হাতে মেখে কি সুন্দর হয়েছে, দেখছেন? একটু তেল বেশি করে দিয়ে হাতে মাখলে না, হাতে মাখা তরকারিগুলো রায়ানের বাবা আবার অনেক বেশি পছন্দ করে। এই যে হাতে মাখলাম, মেখে সুন্দর করে একটু পানি দিলাম। এবার এটা একদম সুন্দর করে একটু ভুনা ভুনা টাইপের করব, অনেক মজা লাগে এই তরকারিগুলো। এভাবে তরকারি রান্না করলে রায়ানের বাবা অনেক পছন্দ করে। তো কেমন লাগলো আমার এই শর্টকাট রান্না জানাবেন অবশ্যই সবাই। আল্লাহ হাফেজ।